শ্যারন মাকগুকিন, এই আমেরিকানের মতে প্রায় পাঁচ হাজার বছর আগে গোলাপের শোভা পেয়েছিল মানুষের বাগানে। উত্তর গোলার্ধের দেশে তেত্রিশ মিলিয়ন বছর পূর্বে গোলাপ ফুল গাছের অস্তিত্ব ছিল বলে বিজ্ঞানীরা মনে করেন। প্রিয় মানুষটিকে ভালোবাসা জানাতে গোলাপ ফুলের নামটি প্রথমে আসে। গ্রিক মিথোলজি মতে ফুলের দেবী ক্লোরিস একটা কাঠের মূর্তিতে ফুঁ দিয়ে একটি নতুন ফুল বানিয়েছিলেন। ডায়োনিসাস ওয়াইনের দেবতা ওটাতে সুগন্ধ দিয়েছিলেন। সৌন্দর্য এবং আনন্দের দেবী আফ্রোদিতি তার ছেলের নাম এরোসের নাম থেকে এই ফুলের নাম দিয়েছিলেন রোজ। আর এরোস একটি রোজ বা গোলাপ ফুল দিয়েছিলেন নীরবতার দেবতা হারপোক্রেটেসকে ঘুষ হিসাবে। আর তাই গোলাপ হয়ে ওঠে গোপনীয়তা, নীরবতা ও ভালোবাসার প্রতীক হিসেবে।